হুম। নমস্কার বন্ধুরা, আমি সুদেষ্ণা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করব বলে ভ্লগ ভিডিও বানালাম। তো আমি ভ্লগ ভিডিও বানাইনি সচরাচর, আর তোমাদের সাথে আমার পরিচয়ও করা হয়নি, তাই ভাবলাম আজ তোমাদের সাথে আমার পরিচয়, আমি কি করি সেটা শেয়ার করব। তোমরা তো আমার ভিডিও দেখো না, আর দেখার কথাও নয়, আমি সেরকমভাবে ভিডিও বানাই না, লং ভিডিও। অনেক স্বপ্ন নিয়ে ভিডিও বানাতে স্টার্ট করছি, তোমরা পাশে না থাকলে আমি কিছুই করতে পারবো না, তাই চাই তোমরা সবসময় আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর আর ভ্লগ ভিডিও যেহেতু বানাইনি, তো কি কোনো ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা করে দিও। সেরকমভাবে কথা বলারও অভ্যেস নেই আমার। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট, আমি পুজো করছি। তো সকালবেলায় আমি রান্নাটা সেরে নিই, কেন হাজব্যান্ড ডিউটিতে যায়, তাই সকাল আটটার মধ্যে রান্নাটা কমপ্লিট করে নিতে হয়। আমার মেয়ের বয়স এক বছর দশ মাস, তো ওকে ঘুম পাড়িয়ে আমি রান্না কাজ সেরে নিই ও ঘুমাতে ঘুমাতেই। তো ঘুম থেকে উঠলে সেরকমভাবে কাজ করার সুযোগ পাই না, ওই জন্য ঘুমাতে ঘুমাতেই যতটা পারি কাজ সেরে নেওয়ার চেষ্টা করি। তো আমার পুজো হয়ে গেছে, এদিকে ওকে স্নান করিয়ে দিয়েছি। এরপর আমার মেয়েও ঠাকুরকে পুজো করতে শুরু করে দিয়েছে। ও কিন্তু ডেলি ঠাকুরকে পুজো করে, প্রণাম করে, আমাদেরকে দেখেছে। তো আমি কিন্তু না করিনি ওকে। ও তো বাচ্চারা বড়োদেরকে কপি করার চেষ্টা করে সব সময়, আর বড়রা ভালো করলেও সেটা শিখবে, আর খারাপ করলেও সেটা শিখবে, এতে ওদের কোনো দোষ নেই। তো মেয়ের পুজো হয়ে গেছে, এরপর ওকে খাওয়াবো। কি কান্নাকাটি করছিল, খাবে না বলে বায়না করছিল। তো ও ডেলি রোজই ওরকম বায়না করে। তারপর ওকে কিন্তু আমি ফোন দেখিয়ে খাওয়াই না, ওকে নিজে হাতে খেতে দিই, ও যেমন পারে ও সেরকমই খায়। কেন ফোন দেখিয়ে খাওয়ানোর অভ্যাসটা খারাপ, আর ডক্টরও বলেছেন ফোন দেখিয়ে না খাওয়াতে, এতে চোখের প্রবলেম আসে, আর ফোনের যে রেটা এফেক্ট করে বাচ্চাদের কাছে, ওদের ওর কাছে আমি ফোনও বেশি ব্যবহার করি না।
হাজব্যান্ড ডিউটি চলে যাওয়ার পরে ওকে নিয়ে আমার সারাদিনটা কেটে যায় মোটামুটি, ওকে সামলাতে সামলাতেই।
পয়সাটা দিয়ে দাও, দাও, দিয়ে দাও, পয়সা নিতে নেই বাচ্চাদিকে, বাচ্চাদের হাতে পয়সা নিতে নেই, দাও। না বাজার যেতে হবে না, আমি আমি কিনে দেবো, দাও, আমি কিনে দেবো, দাও। আর জামাগুলো তুলে নিয়ে চলো, পড়ে যাবে। হুম,
তো বিকালে ওকে নিয়ে আমি একটু ছাদে যাই, গাছপালায় জল দিই, আর জামা কাপড় থাকলে জামা কাপড় গুঁড়িয়ে নিয়ে চলে আসি।
চলো তাহলে এসো।
এই হলো আমার সারাদিনের মোটামুটি ডিউটি। দেখো এরপর ও সন্ধ্যাবেলায় ও যথারীতি পড়তে বসে গেছে, আর পড়তে বসে যে কী দুষ্টুমি করে তোমাদেরকে আর কী বলবো। যাই হোক, আমি যেটা বলছিলাম, তো আজকে তোমাদের সাথে পরিচয় শেয়ার করব। আমি সুদেষ্ণা, আমি পশ্চিম মেদিনীপুরে থাকি, এখান থেকে ভিডিও বানাচ্ছি। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আশা করছি তোমরা আমার পাশে থাকবে, তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর ইচ্ছা পাবো। কোনো ভুল ত্রুটি হলে প্লিজ জানিও কমেন্ট করে, কেন নতুন ভিডিও বানাচ্ছি। তোমরা প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া, আবার বলছি, কোনো তোমাদের সাপোর্ট ছাড়া সত্যি আমি কিছু করতে পারবো না। আমি চাই নিজে কিছু একটা করতে।
এবারে বলো অয় অজগরটি, ভালো করে বলো।
এদিকে কি করছে দেখুন, পাউডার নিয়ে কি দুষ্টুমি। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখতে দেখতে যারা একদম শেষ পর্যায়ে এসে পৌঁছেছেন, আশা করি তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর আপনাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে আরও মোটিভেট করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।